savar ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি এবং সেনা টহলের বিষয়ে আমরা জানতে এই মুহূর্তে সরাসরি যোগ দিতে চাই সহকর্মী এম এ হালিমের সাথে। হালিম, আপনি আমাদেরকে জানাবেন আসলে এই মুহূর্তে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি যে ক্ষমতা দেওয়া হয়েছে, savar ও আশুলিয়ার শিল্পাঞ্চলে আজকে তারা টহল দিচ্ছে কিনা, এই মুহূর্তে পরিস্থিতি আমাদের জানাবেন।
হ্যাঁ তানভীর, আপনি যেমনটি বলছিলেন, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই আপনি জানেন যে এই শিল্পাঞ্চল আশুলিয়াতে কয়েকদিন যাবৎ যে অস্থিরতা বিরাজ করছিল, সেখানে কিন্তু এই সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু সেই দুর্যোগকালীন মুহূর্তে কিন্তু তারা সামনে গিয়ে দাঁড়িয়েছে এবং আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কারখানার সামনে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সেখানে টহল দিচ্ছে এবং সেই সাথে সেনাবাহিনীর সদস্যদের সাথে অন্যান্য আইন শৃঙ্খলার বাহিনী তারা নিয়োজিত থাকলেও কিন্তু মূলত সেনাবাহিনীর উপরই ভরসা ছিল এখানকার যারা শিল্প স্থানীয় যারা মালিক রয়েছে। এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখি, এখানে কিন্তু যে শিল্প কারখানায় কয়েকদিন যাবতে অস্থিরতা বিরাজ করছিল, সেখানে সেই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই কিন্তু যারা স্থানীয় রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে একটি আতঙ্কগ্রস্ত ছিলেন, কারণ এই শিল্প অঞ্চল যদি এখানে অচল হয়ে যায় তাহলে কিন্তু এখানকার যারা স্থানীয় রয়েছে তারাও কিন্তু অনেকেই কিন্তু যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং সেই সাথে আমরা দেখতে পেয়েছি এই শিল্প কারখানায় যারা শ্রমিক রয়েছে অনেকে কিন্তু তারা কাজ করতে চেয়েছিলেন এই বিগত কয়েকদিনে, অনেকে কিন্তু এই যারা বহিরাগত এবং যারা এই কারখানা থেকে বের হয়ে এখানে তারা অস্থিরতা বিরাজ করছিল তাদের কারণে কিন্তু অনেকে কারখানা কাজ করতে চায়নি, যার কারণে সেই সময় কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই আন্দোলনগুলোতে মূলত কিন্তু এই সেনাবাহিনীর সদস্যরা তারা টহল দিয়েছে। তারপরে যে বিষয়টি, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি যেটি দেওয়ার পর থেকে কিন্তু এখানে অনেককে আমরা দেখতে পেয়েছি সেটিকে সাধুবাদ জানিয়েছে এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি অনেকেই আলহামদুলিল্লাহ সেই শব্দটি ইউজ করেছে, কারণ সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কারণে কিন্তু এই আইন শৃঙ্খলার যে অবস্থার যে অবনতি যারা হয়েছে সেগুলো কিন্তু অনেকটাই উন্নতি হবে এমনটি অনেকে মনে করছেন। কারণ আপনি জানেন যে বাংলাদেশের পুলিশে কিন্তু এখন অনেকটাই কিন্তু ভঙ্গুর অবস্থায় রয়েছে এবং আইন শৃঙ্খলার ক্ষেত্রে কিন্তু এখনো কিন্তু এই savar, আশুলিয়া, ধামরাই যে এখানকার থানাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এখনো পুলিশ কিন্তু তাদের পুরোপুরি কার্যক্রম শুরু করতে পারেনি। সেখানে কিন্তু একমাত্র এই ভরসা কিন্তু এতদিন সেনাবাহিনীর সদস্যরা থাকলেও কিন্তু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই আপনার এই আইন শৃঙ্খলার অবস্থাটা কিন্তু অনেকটা উন্নতি হবে, এটা অনেকেই স্থানীয়রা জানিয়েছেন। সেই সাথে এই শিল্প কারখানার যে এখানে অস্থিরতা বিরাজ করছেন সেখানে এই সেনাবাহিনীর সদস্যরা টহল দেওয়ার পাশাপাশি এখানে যে এই ম্যাজিস্ট্রেট পাওয়ার পাওয়ার পর থেকে যে এখানে আইন শৃঙ্খলার অনেকটাই উন্নতি হবে এমনটা অনেকেই মনে করছেন। সব মিলিয়ে এই সেনাবাহিনীর সদস্যরা অনেকেই আগে থেকে টহল দিয়েছিল এবং আরেকটি বিষয়, এখানে যারা সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু এখনো এই বিষয়টি জানে না যে এই সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেট পাওয়ারটা দেওয়া হয়েছে আসলে সেটা কি জিনিস। অনেকে যারা সাধারণ মানুষ তারা জানে না, যারা হয়তো একটু শিক্ষিত মানুষ বা একটু সচেতন নাগরিক তারা হয়তো জানে যে ম্যাজিস্ট্রেট পাওয়ারটা কি। এবং সেই সাথে এখানে যে সেনাবাহিনীর কমিশন অফিসার যারা আছে তারাই শুধু কিন্তু এই ম্যাজিস্ট্রেট পাওয়ারটা সেটি তারা প্রয়োগ করতে পারবে এমনটি অনেকেই জানে না। সব মিলিয়ে তানভীর, এই সেনা বাহিনীর সদস্যদের ম্যাজিস্ট্রেট পাওয়ার এবং তারা টহল দেওয়ার কারণে কিন্তু আমরা আস্তে আস্তে এই এলাকার যে উন্নতি সেটি আমরা বিগত কয়েকদিন দেখতে পেয়েছি এবং আগামীতেও কিন্তু দেখতে পারবে এমন অনেকেই মনে করছেন। তো এই ছিল আমার কাছ থেকে এই সর্বশেষ। তানভীর।
সাভার থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী এম এ হালিম।